লেভ টলস্টয়ের শিশুতোষ গল্প অবলম্বনে রচিত কবিতা। কবিতার নাম কুলের বিচি। মা কিছু কুল কিনে বাচ্চাদের খাবার তরে একটা থালায় সাজিয়ে রেখে দিল যত্ন করে। ভানিয়া কোনোদিনই খায়নি কোনো কুল, কুলের গন্ধ শুঁকতে শুঁকতে হল সে ব্যাকুল। কুলগুলো দেখতে ছিল অতি মনোহর, খাওয়ার জন্য লোভ জন্মে ভানিয়ার ভেতর। বারবার সে কুলের থালার পাশ দিয়ে হাঁটে, ঘরে কাউকে না দেখে খাওয়ার ফন্দি আঁটে। অতঃপর সে একটা কুল তুলে নিয়ে খায়, ডিনারকালে গুনলে মা একটা কম পায়। একটা কুল কম পড়েছে বাবার জানা হলো, সবাইকে শোধায় বাবা কে খেয়েছ বলো। সবাই বলে কেউই তারা খায়নি ওই কুল। লজ্জায় লাল ভানিও স্বীকার যায় না ভুল। বিটের মতো লাল হয়ে ভানিয়া আবার কয়, আমিও খাইনি তবে কেউ খেয়েছে নিশ্চয়। বাবা বলে নিশ্চয় একজন খেয়েছে সেটা। কথা হলো মোটেও ভালো কাজ হয়নি এটা। কুলের মধ্যে বিচি থাকে, ঠিক মতো না খেলে পরের দিন সে মারা যাবে বিচি পেটে গেলে। আমার ভীষণ চিন্তা আর ভয় হচ্ছে সেখানে, এমনতর ভুল কাজ কে করল কোন প্রাণে। ভয় পেয়ে ভানিয়া এবার হঠাৎ বলে ওঠে, মরার কোনো কথা নেই আমার একদম মোটে। আমি ওই কুলের বিচি ফেলেছি জানলা দিয়ে। সবাই তখন হেসে উঠল ভানিয়ার কথা নিয়ে। ভানিয়া ভীষণ ব্যাকুব হয়ে শুরু করল কান্না। মা বলল, ঢের হয়েছে, থামো সবাই আর না।